গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগত হিতায়। মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা স্বাহা নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি ভৈরব সহিত কালিকা দেব্যৈ নমঃ। নম ভয়দেবী বিশালাক্ষী তপ্তজাম্বু নদপ্রভা দ্বিভুজা মম্বিকা চণ্ডী খড়গ খেটক ধারিণী নানালঙ্কার সুভাগা রক্তাম্বরাং ধরাং শুভাং সদা ষোড়শ বর্ষিয়াং প্রসন্নাস্যা ত্রিলোচনা মুন্ডমালা বলিরম্বা পিনন্নত পয়োধরা সবে পরি মহাদেব জটা মুকুট মণ্ডিতা শত্রু ভয়ঙ্করী দেবী সর্বাভীষ্ট দায়িকা সর্ব সৌভাগ্য জননী মহাসম্প্র পদাংসরে এষ পুষ্পাঞ্জলি ভৈরব সহিত সম্মুখে বিশালক্ষী দেবীভ্যে নমঃ। নম শীতলাত্রং জগৎ মাতা শীতলাত্রং জগৎ পিতা শীতলাত্রং জগদ্ধাত্রী শীতলা দেব্যৈ নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি রোগ জননী শীতলা দেবীভ্যে নমঃ। ঘণ্টাকর্ণ মহাবীর সর্বব্যাধি বিনাশক বিস্ফোটক ভয় প্রাপ্তে রক্ষা রক্ষা মহাবল এষ পুষ্পাঞ্জলি নম ঘণ্টাকর্ণায় নমঃ। নম নমস্তুভ্য জরাসুরায় নমস্তুভ্য শীতলা কর্ত্রী পূর্ণব মহাভৈরব দেবেশ জরাসুরায় নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নম জরাসুরায় নমঃ। রক্তাবতী রক্তপ্রিয়ে নমস্তুভ্যং। শিশু সংহ তারিণী শঙ্খবাদ্য করে দেবী রক্তাবতী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি। সম্মুখে রক্তাবতী দেবীভ্যো নমঃ। নম বিশ্ব রূপস্য ভর্যাসি পদ্মে পদ্মা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় মকরাওই শুক্লাম্বরং শ্রীবর্ণং শ্রীতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ স্তমজ নিত্যং শরণাময়ী শঙ্খচক্র গদাপাণে দ্বারকাওই
চিৎকার করবে।